আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, ইরান ইসরায়েল যুদ্ধে আমাদের করণীয় কি, এই বিষয়ে কিছু বলার চেষ্টা করব। এই বিষয়ে বলার আগে সর্বপ্রথম আমাদের দেশের কিছু চিত্র বর্ণনা করব। ইরান ইসরায়েল যুদ্ধে আমাদের এই দেশের যুব সম্প্রদায় ইরানের পক্ষ নিয়েছে। আমাদের এই যুব শ্রেণী, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছেলেমেয়েরা, তারা ইরানকে সমর্থন করতেছে। তারা ইরানকে একটি মুসলিম রাষ্ট্র হিসেবে গণ্য করে, তারা ইরানকে ভালোবাসে, তারা ইরানকে মনে করে যে ফিলিস্তিনের মুক্তির জন্য ইরান সদা সর্বদা সংগ্রাম চালিয়ে যাচ্ছে এবং ইরানের দ্বারাই ফিলিস্তিনের মুক্তি সম্ভব। শুধু ফিলিস্তিনের মুক্তি না, পুরো বিশ্বের মুসলিমরা যে আজ জর্জরিত, এই সমস্যা শুধু ইরানের দ্বারাই সমাধান সম্ভব। এরকমও ধ্যান ধারণা আমাদের এইসব বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ছেলে মেয়েরা পোষণ করতেছে। শুধু ছেলে মেয়েরাই নয়, অনেক আলেমরাও তারা ইরানকে মুসলিম বিশ্বের ধারক বাহক মনে করেন। সুপ্রিয় মুসলিম যুবক ভাই বোনেরা, আপনাদেরকে বলে রাখি, আপনারা যে ধারণাটি পোষণ করে আছেন, যদিও আপনারা ইতিপূর্বে ইরানকে ভালোবেসে ফেলেছেন, একটা ভালোবাসার অংশ ইরানকে জুড়ে রয়েছে আপনার। এই অংশে যখন কোনো কথা, মানে আপনার এই ভালোবাসার বিষয়ে যখন না বোধক কিছু যাবে, তখন স্বভাবতই আপনি একটু বিগড়ে যাবেন, আপনি তখন ওলটপালট কথাবার্তা বলা বলি শুরু করবেন। এ কথাই ঠিক। তারপরও আমাদেরকে সত্যটা বলতেই হবে, সত্যটা আমাদেরকে বলতেই হবে, এটা আমাদের দায়িত্ব। ইরান হচ্ছে একটি শিয়া রাষ্ট্র। আপনাদেরকে বলে রাখতেছি, শিয়ারা মুসলিম নয়, তবে এই শিয়াদের মধ্যে ভাগাভাগি আছে। এই জাইদি শিয়া নামক এক প্রকার শিয়া রয়েছে, তারা হানাফি মাযহাবের অনুসারী এবং কিছুটা ইসলামী হুকুম, তারপর নিয়মকানুন মানে, তবে তাদের মাঝেও বিভ্রান্তি রয়েছে। এই শিয়ার পরিমাণটা ইয়েমেনের মধ্যে বেশি। যাই হোক, আর বাকি যারা রয়েছে ইরানের মধ্যে এবং আজারবাইজানে, এরা জাত শিয়া, 12 ইমামপন্থী শিয়া। জি হ্যাঁ, এরা জাত শিয়া। এবং এই দুই রাষ্ট্র বিশ্বে শিয়া রাষ্ট্র। এখানকার প্রায় 100-র মধ্যে 90 তারও অধিক জনসংখ্যা হচ্ছে শিয়া। এখন শিয়াটা কি বা শিয়া কাকে বলে? শিয়া অর্থ দল।
এই শিয়া মতবাদ, এই শিয়া এই মতবাদটার শুরু হয়েছে আলী রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকে কেন্দ্র করে। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর এই শিয়ারা দাবি করে যে আলী রাদিয়াল্লাহু আনহুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী উত্তরসূরি। এই বিষয়টাকে কেন্দ্র করে এই শিয়াদের উৎপত্তি। আর এই মতামতটা, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর আলী রাদিয়াল্লাহু আনহু হবেন মুসলিম বিশ্বের খলিফা, উনি হবেন উত্তরসূরি, এই মতবাদটি প্রচার করে আব্দুল্লাহ ইবনু সাবা। এই আব্দুল্লাহ ইবনু সাবা হচ্ছে একজন ইহুদি, ইহুদি, ইহুদি। এই আব্দুল্লাহ ইবনু সাবার মতাদর্শেই আজকের এই শিয়া প্রতিষ্ঠিত। পরবর্তীতে এইসব শিয়ারা বিভিন্ন সময় নিজেদের মন গড়া মন্তব্য, মতাদর্শ, বিভিন্ন নিয়মকানুন শিয়া মতবাদে ঢুকিয়েছে। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে এই শিয়ারা সদা সর্বদাই মুসলিমদেরকে, সুন্নি মুসলিমদেরকে বিপর্যয়ের দিকে ঠেলে দিয়েছে। জি হ্যাঁ, এ কথাই চিরন্তন সত্য। হোসাইন রাদিয়াল্লাহু আনহুর মৃত্যু এই শিয়ারাই ঘটিয়েছে। জি হ্যাঁ, এই শিয়ারাই। তারপর আব্বাসীয় খেলাফতের সময় এই শিয়ারা মিশরে এবং আফ্রিকার আরো অন্যান্য দেশে উৎপাত শুরু করেছিল। তারা সেখানে তারা ক্ষমতা কায়েম করেছিল। ক্ষমতা কায়েম করে শুধু তারা ক্ষান্ত থাকেননি, সাহাবা রাদিয়াল্লাহু আনহুমদের বিরুদ্ধেও বিভিন্ন কথাবার্তা বলেছিল। পরে সালাউদ্দিন আইয়ুবী এনার নেতৃত্বে শিয়াদেরকে দমন করেন। পরবর্তীতে 16 শতাব্দীতে সালভি বংশ এই ইরানের মধ্যে শিয়াকে রাষ্ট্রধর্মের রূপ দেয়। শুধু দিয়েই ক্ষান্ত হননি, জোর করে সেখানকার মুসলিমদেরকে, তারপর খ্রিস্টানদেরকে, ইহুদেরকে শিয়া ধর্মে রূপান্তর করার জন্য অত্যাচার করেছে। এগুলো খুব সংক্ষেপে বলতেছি, আপনাকে পূর্বের ইতিহাসগুলো রাখলাম। আধুনিক এই সময়ে কিছুদিন আগে, অর্থাৎ আজ থেকে 60-70 বছর আগে এই শিয়ারা যে কাজ করেছে, এই কাজটুকু দিয়েই যদি আপনাকে প্রমাণ দেই তাহলে আপনি বুঝতে পারবেন এরা কতটা ভয়ঙ্কর। ইনশাআল্লাহ সেটি বলার চেষ্টা করব। এই ইরানকে বলা হয় ইসলামিক রাষ্ট্র। আল্লাহর কসম করে বলতেছি, এই ইসলামিক রাষ্ট্র নয়, এই অ্যান্টি ইসলামিক স্টেট। জি হ্যাঁ, 1979 সালে রুহুল্লাহ খোমেনি যে আন্দোলন করেছিল তা ছিল হচ্ছে শিয়া মতবাদকে ইরানের প্রথম এবং প্রধান রাষ্ট্রধর্মে রূপান্তর করা এবং শিয়া শাসন কায়েম করা। জি হ্যাঁ, এ কথাই সত্য।
এই রুহুল্লাহ খোমেনির প্রণীত শাসন ব্যবস্থা আজ অবধি এই ইরানের মধ্যে চালু আছে এবং এই রুহুল্লাহ খোমেনির পরবর্তী উত্তরসূরি হচ্ছে এই আয়াতুল্লাহ খোমেনি, যে একজন শিয়া, শিয়া, শিয়া। এই শিয়াদের আকীদার বিষয়ে এত বিভ্রান্তি রয়েছে যে যা মুসলিম হিসেবে এ টিকতেই পারবে না। জি হ্যাঁ, টিকতেই পারবে না। এই ইরান মধ্যপ্রাচ্যে ইহুদিদের অনেক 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 পরিকল্পনা এরা বাস্তবায়ন করেছে। জি হ্যাঁ, এই ইরানই, এই আয়াতুল্লাহ খোমেনির এই প্রশাসনই সিরিয়াতে না, আগে বাগদাদের শাসক সাদ্দাম হোসেনকে এরা উচ্ছেদ করেছে। এই সাদ্দাম হোসেনকে ইরাককে ধ্বংসে এরাই আমেরিকাকে আহ্বান করে ইরাককে ধ্বংস করেছে। জি হ্যাঁ, এবং আমেরিকাকে সাহায্য করেছে এই ইরান। জি হ্যাঁ, তার চিন্তা করেন, সাদ্দাম হোসেন যদি প্রথম অবস্থায় সোভিয়েতের যে সমাজতন্ত্র, সে সমাজতন্ত্রটা প্রভাবিত ছিলেন, শেষের এদিকে এসে সে মোটামুটি বুঝতে পেরেছিল। আল্লাহু আলাম, আমি কিছু এই বিষয়ে আর বলবো না। এই সাদ্দাম হোসেন এবং ইরাককে ধ্বংসে এই ইরানই সাহায্য করেছিল আমেরিকাকে। আজকে যে আপনারা সিরিয়ার যে অবস্থা দেখতেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সেখানে জয়দান করেছেন। কিন্তু হাফিজ আল আসাদ এবং বাশার আল আসাদ এরাও ছিল হচ্ছে শিয়া। এদেরকে এই সিরিয়ার মাটিতে বসিয়েছিল এই ইহুদি, এই আমেরিকা, এই ইরান। জি হ্যাঁ, এই ইরান 2011 সাল থেকে 2024 সাল অবধি লক্ষ লক্ষ সিরিয়ার মুসলিমকে হত্যা করেছে এই ইরান, রাশিয়া, ইহুদি, এই আমেরিকা। জি হ্যাঁ, তখন আপনারা কোথায় ছিলেন বলেন? আজ আপনারা ইরানের প্রতি এত ভালোবাসা দেখান, কত লক্ষ ব্যয় হিসেবে, তারপরও আনুমানিক 6 লক্ষের মতো সিরিয়ার মুসলিমকে হত্যা কারা করলো? এই বাশার আল আসাদ শিয়া, একে সমর্থন করেছিল এই ইরানের এই খোমেনি প্রশাসন, এই শিয়ারা। তাহলে একবার চিন্তা করুন, এই শিয়ারা কতটা ভয়ঙ্কর। এই শিয়ারাই এই নাটক সাজিয়ে এই ফিলিস্তিনের বর্তমান এই অবস্থা করেছে। জি হ্যাঁ, আপনাকে একটা জিনিস বলে রাখি, এই গাজাতে পৃথিবীর বন্দি কারাগার, বিপর্যস্ত কারাগার। এই কারাগারে এই সাধারণ মানুষদের জন্য ত্রাণবাহী গাড়ি ঢোকে না, অথচ হামাসের কাছে রকেট ঢোকে, মিসাইল ঢোকে, অস্ত্র শস্ত্র ঢোকে। তাহলে আপনি একবার চিন্তা করুন, একবার চিন্তা করুন বিষয়টা কোথায় গিয়ে ঠেকেছে, কারা অস্ত্র দিচ্ছে? এই ইরান, হিজবুল্লাহ, এই ইরান, আল কায়েদা, এই ইরান, ইয়েমেনের হুতি, এই ইরান।
এরাই মধ্যপ্রাচ্যটাকে ইহুদিদের হাতে উঠিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। আর এই ইরান ইহুদিদের মধ্যপ্রাচ্যে গ্রেটার ইসরায়েল বাস্তবায়নে নির্দ্বিধায় কাজ করে যাচ্ছে। এই ইরান এখন তারা ধোকায় পড়ে আছে, ইহুদিদের ধোকায় পড়ে আছে। জি হ্যাঁ, ইহুদিদের ধোকায় পড়ে আছে। এই যে বর্তমান সময়ে যে আক্রমণ পাল্টা আক্রমণ হলো, এটা নাটক। জি হ্যাঁ, নাটক, আমি নাটকই বলবো, নাটক। এই ইহুদি ওদের স্বার্থে যদি কোনো আঘাত আসে তাহলে ও কাউকে ছাড়বে না, হোক শিয়া, হোক মুসলিম, হোক খ্রিস্টান, হোক হিন্দু, ও কাউকে ছাড়বে না। ও এতটা স্বার্থকেন্দ্রিক। মধ্যপ্রাচ্যের মধ্যে এই ইরান চায় নিজেদের প্রভাব প্রতিপত্তি খাটাতে, এবং এই লোভটা দেখিয়েছে মূলত এই ইসরায়েল, এই ইহুদিরাই এই শিয়াদেরকে। তারা মনে করেছে আমরা যে কি হলাম, তারা আবেগে আপ্লুত হয়েছে এবং আবেগে আপ্লুত হয়ে তারা মধ্যপ্রাচ্যের শাসন এবং মুসলিম অন্যান্য রাষ্ট্রের মধ্যে মুসলিম শাসন প্রতিষ্ঠার জন্য তারা উঠে পড়ে লেগেছে। তারা সেখানে শিয়া মতবাদ প্রচার করে। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, আমি ইরানের বিরোধিতা করলাম, তার মানে কি ইসরায়েলকে? জি না, ইসরায়েলকে কোনোভাবেই আমার শরীরে এক ফোঁটা রক্তবিন্দু থাকতে কোনোভাবেই সমর্থন হবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমার এই প্রার্থনা কবুল করুক। এই বর্বর ঘৃণ্য এই ইহুদিদের তার চক্রান্তে আজ মধ্যপ্রাচ্যটা আজ আগুনে আগুনে দাউ দাউ করে জ্বলছে। আর এই গ্রেটার ইসরায়েল বাস্তবায়নে ইরানকে তারা হাতিয়ার হিসেবে ব্যবহার করতেছে। এই ইহুদিদের এই গ্রেটার ইসরায়েল বাস্তবায়ন আল্লাহ তাআলা যাতে কবুল না করেন। এই ইহুদিরা এই বর্তমান সময় যে তেহরানে যে হামলা করলো, এর অনেকগুলো কারণ রয়েছে। আপনারা দেখেছেন মিডিয়াতে, পেপার পত্রিকায়, বিভিন্ন জায়গায় যে গ্লোবাল মার্চ ফর গাজা, এই একটা আন্দোলন চলছে। এই বন্য বর্বর ঘৃণ্য এই কুকুর ইহুদিরা ইসলামকে ধ্বংস করার জন্য যেসব তারকা তৈরি করেছিল, অর্থাৎ যারা গান নাচ করে, গান গায় ইত্যাদি ইত্যাদি তৈরি করেছিল ইসলামকে ধ্বংস করার জন্য, এইসব তারকারাই এখন নিজেদের টাকা পয়সা খরচ করে তারা গ্লোবাল মার্চ ফর গাজাতে অংশগ্রহণ করতেছে। তারা গাজায় এসে তারা ইসরায়েলের এই অবরোধ ভেঙে দেবেন।
তাহলে একবার চিন্তা করুন, যাদেরকে দিয়ে এই ইহুদিরা নাটক সাজিয়েছিল, যাদেরকে দিয়ে মুসলিমদেরকে বিভিন্নভাবে ব্যঙ্গাত্মক করা হয়েছিল, তারাই এখন এই গাজা উদ্ধারে নিজেদের টাকা পয়সা খরচ করে তারা গ্লোবাল মার্চ ফর গাজাতে অংশগ্রহণ করতেছে এবং ইসরায়েলের বিরুদ্ধে বলতেছে। এবং ইউরোপে, তারপর হচ্ছে আমেরিকার বিভিন্ন জায়গায় ইসরায়েলের বিরুদ্ধে তীব্র আন্দোলন হচ্ছে। ইসরায়েলের বিরুদ্ধে যুব শ্রেণীর মধ্যে একটা ঢেউ পড়ে গেছে, তাদের বিরুদ্ধে, তাদের কাজকর্মের বিরুদ্ধে ইউরোপের আমেরিকার যুবকরা আজ ত্যক্ত বিরক্ত। আচ্ছা, এগুলোকে ঢাকিয়ে রাখার জন্য এই ইহুদি এই তেহরানের মধ্যে হামলা করেছে। তখন এখন দেখাবে যে ওরা তো ভাবে যে ইরান মুসলিম রাষ্ট্র, কিন্তু এই যে আকিদাগত যে এত যে খারাপ, আরো আকিদাগত এমন নিকৃষ্ট যে এখন বর্ণনা করতেছি না, ইনশাল্লাহ পরবর্তীতে করব। ও মুসলিমের কাতারেই থাকে না। এদেরকে পরিচয় করে দিয়েছে এই ইহুদিরা ইউরোপে, আমেরিকাতে বিভিন্ন জায়গায় যে এরা মুসলিম, দেখো দেখো যে হামলা করতেছে। যে ইসরায়েল, যে ইহুদিরা গাজাতে সাংবাদিকদেরকে ঢুকতে দেয় না, সেই ইহুদিরা তেল আবিবে এবং ইসরায়েলের বিভিন্ন স্থানে সাংবাদিকদের এখন ঢুকতে দিয়েছে। সেসব সাংবাদিকরা এখন সুন্দর সুন্দর ফটো তুলে ধ্বংস আর কি যেসব আর কি ক্ষয়ক্ষতি হয়েছে তার ছবি তুলে পুরো বিশ্বে ছড়িয়ে দিচ্ছে, আর ওরাও ছড়িয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। তাহলে বুঝুন নাটকের শেষটা কোথায়। গাজায় ধ্বংস করতেছে, সেখানে সাংবাদিকদেরকে ঢুকতে দিচ্ছে না, মেরে ফেলতেছে, অথচ এদের প্রতি কি একটু হলো বোমা আক্রমণ না, সাংবাদিকদেরকে ঢুকিয়ে লাইভ করতেছে, লাইভ করে সেটা আবার ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছে। এবং বিশ্বের খ্রিস্টান বিশ্বের এই যে আমেরিকার সাহায্য চাচ্ছে, তারপর হচ্ছে ফ্রান্সের চাচ্ছে, তারপর যুক্তরাজ্যের চাচ্ছে। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, এই দুই রাষ্ট্র ইরান এবং ইসরায়েল, এই দুটোই মুসলিম বিশ্বের জন্য ক্ষতিকর, ক্ষতিকর, ক্ষতিকর। আর এই দুটো রাষ্ট্রই মুসলিমদের স্বার্থে কোনো কিছুই করবে না, 100% সত্য, কোনো কিছুই করবে না। যা দেখতেছেন সব নাটক, বানোয়াট নাটক। জি হ্যাঁ, বানোয়াট নাটক। তাই আমি আপনাদেরকে বলবো, এখানে মুখ্য উদ্দেশ্য হচ্ছে ইহুদিদের এই মুখ্য উদ্দেশ্য পালনের জন্য তারা এসব নাটক সাজাচ্ছে। আর এই ইহুদিরা, এই বন্য ঘৃণ্য এই ইহুদিরা, ওদের স্বার্থে যদি কোনো বাধা আসে, সেটা হোক মুসলিম, হোক শিয়া, হোক হিন্দু, হোক বৌদ্ধ, হোক খ্রিস্টান, কে হয় হোক, ও মানবে না, যে একটু আগে বলা হয়েছে, ও কাউকে মানবে না।
তাই হে মুসলিম ভাই বোনেরা, এখানে আমাদের কোনো স্বার্থ নেই, এখানে ওদেরই স্বার্থ। তবে এই যে ইরান যে একটু হামলা করলো ইহুদি রাষ্ট্র ইসরায়েলে, ওটাকে তো রাষ্ট্র বলা যাবে না, এজন্য আমি দুঃখিত। ওখানে যে হামলা যে করলো, যে ধ্বংস হয়েছে, এই ধ্বংসটা আমাদের অন্তরে একটু তৃপ্তি দেয়, কারণ তারা যে ক্ষতি করেছে তাদেরও ক্ষতি দরকার। আর মুসলিম বিশ্বের এটি একটা দায়িত্ব হয়ে গেছে যে ওদেরকে শায়েস্তা করার। ইনশাল্লাহ হবে, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমাদেরকে বিজয় দান করবেনই। ফিলিস্তিন অবশ্যই অবশ্যই বিজয়ী হবেই হবে। হে মুসলিম ভাইয়েরা, এই যে তাদের স্বার্থ নিয়ে তারা যে এখন লড়তেছে, এখানে আমাদের করণীয়টা কি? আমাদের করণীয় হচ্ছে এই দুই রাষ্ট্র জিতলেও আমাদের ক্ষতি, এরা প্রভাব প্রতিপত্তি বিস্তার করলেও আমাদেরই ক্ষতি। তাই আমাদের উচিত আমাদের সর্বপ্রথম আমাদের ইমান আকীদা ঠিক করা। আপনি আজ আপনার ইমান আকীদা ঠিক করেন, ইনশাআল্লাহ আপনি বুঝবেন এদের নাটকগুলো। আপনার ইমান আকীদা ঠিক না হলে আল্লাহর কসম করে বলতেছি, আপনি ওদের চাল চক্রান্ত কোনো কিছুই বুঝবেন না। তাই হে বিশ্ববিদ্যালয়ের ভাই ও বোনেরা, আপনাদেরকে বলতেছি, আপনারা আপনাদের ইমান আকীদা ঠিক করুন। আপনাদের মধ্যে, আপনাদের মাঝে, আমাদের এই দেশে যে খবরাখবরগুলো প্রচার করা হয়, এই খবরাখবরে যারা ব্যবসা সাপ্লাই খবরাখবর প্রচার করে, আল্লাহর কসম করে বলতেছি, এরা এই দেশটাকে শিয়ায় পরিণত করতে চায়। সেই জন্যে এরা ইরান সম্পর্কে আপনাদের সম্মুখে বেশি বেশি মুখ রোচক, ঝাঁঝালো এবং অন্যরকম একটু খবর প্রচার করে, যা ইরানের প্রতি আপনাদের একটা যাতে ভালোবাসা সৃষ্টি হয়, তাদের প্রতি যাতে আপনাদের একটা দুর্বলতা যাতে কাজ করে। এই জন্য এদেশের মিডিয়াগুলো উঠে পড়ে লেগে গেছে। সেসব মিডিয়া কীরকম? যারা ব্যবসা সাপ্লাইয়ে খবরাখবর প্রচার করে দেয়। জি হ্যাঁ, তাই আমি বলতেছি আপনাদেরকে, আপনারা আপনাদের ইমান আকীদা ঠিক করুন, সুন্নাহ অনুযায়ী আপনারা আপনাদের জীবন গড়ুন। প্রযুক্তি নিয়ে আপনারা অবশ্যই অবশ্যই কাজ করুন। নিজেকে স্বাবলম্বী করার জন্য অবশ্যই অবশ্যই প্রযুক্তি আমাদের দরকার, এটা আমাদেরকে করতেই হবে। অস্ত্রশস্ত্র আমাদেরকে উন্নতি করতেই হবে। অস্ত্রশস্ত্রের উন্নতি করা মানে এই নয় যে গিয়া আমরা যুদ্ধ বাঁধাবো, জি না, এটা আমাদের বৈশিষ্ট্য নয়। আমাদের বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ তাআলার কাছে শান্তি কামনা করা। শান্তি চাইতে হবে সদা সর্বদা, কিন্তু আমাদেরকে প্রস্তুতি নিয়ে থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অস্ত্রশস্ত্র কিনেছেন, নিজের বাহিনীকে সমৃদ্ধ করেছেন, আমাদেরকেও করতে হবে। যখন কেউ আক্রমণ করবে তার প্রত্যুত্তর দিতে হবে। তাই আমাদেরকে প্রযুক্তি নিয়ে কাজ করতে হবে, বিজ্ঞান নিয়ে কাজ করতে হবে। বসে থেকে গাল গল্প করলে চলবে না। আমাদেরকে ব্যবসা বাণিজ্যে বেশি বেশি আত্মনিয়োগ করতে হবে। জি হ্যাঁ, চাকরি বাকরি রেখে ব্যবসা বাণিজ্যে বেশি বেশি আত্মনিয়োগ করতে হবে। ব্যবসা বাণিজ্যের দ্বারা যেটা সম্ভব এই চাকরি বাকরি দিয়ে ওটা পারবেন না, উল্টো দাসে পরিণত হয়ে যাবেন। আর সেটাই হচ্ছে বর্তমান বাংলাদেশের অবস্থা। শক্তিশালী কোনো ভূমিকা রাখতে পারতেছে না আমাদের এই দেশ বিশ্বের বুকে। কি কারণে? ব্যবসা বাণিজ্য নেই বলে। কাজেই ব্যবসা বাণিজ্য আমাদেরকে বেশি বেশি আত্মনিয়োগ করতে হবে। অযথা সময় নষ্ট না করে সময় কাজে লাগাতে হবে। মতামত দেওয়ার ক্ষেত্রে আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। আমি বলে রাখতেছি দৃঢ়ভাবে, যদি মুসলিম বিশ্বের উন্নতি চান, মুসলিম বিশ্বের এই বিপর্যস্ত অবস্থা থেকে উত্তরণ চান, তাহলে আপনাদেরকে সৌদি আরবের আলেম ওলামা যেনারা রয়েছেন, যেমন আব্দুল আজিজ বিন আবদুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ, তারপর আলবানী রাহিমাহুল্লাহ, আরও যে বিখ্যাত বিখ্যাত ফাউজান হাফিজাহুল্লাহ, আরও যে বিখ্যাত বিখ্যাত যে আলেম ওলামা রয়েছেন, এনাদের আকীদাকে আমাদের গ্রহণ করতে হবে। বর্তমান বিশ্বের কথা বলতেছি, কোরআন হাদিস তো অবশ্যই অবশ্যই মানতেই হবে। বর্তমান বিশ্বে এইসব আলেম ওলামারা বেশি বেশি আকীদার কথা বলতেছে। আকীদা ঠিক করুন, ইনশাআল্লাহ আপনি বিশ্বের চাল চক্রান্ত সবকিছু বুঝতে পারবেন। জি হ্যাঁ, সবকিছু বুঝতে পারবেন। এই মধ্যপ্রাচ্যের দ্বন্দ্বটাও তখন স্পষ্টভাবে বুঝতে পারবেন। কাজেই আমাদের উচিত আমাদেরকে শক্তিশালী করা, এটি হচ্ছে চূড়ান্ত কথা। আর এই শক্তিশালীর মধ্যে সর্বপ্রথম আমাদেরকে ঈমান আকীদা ঠিক করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার ও আমল করার তৌফিক দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।